বাংলাদেশ যাওয়ার পথে মুর্শিদাবাদ সীমান্তে লালগোলার গ্রামে বারো জন রোহিঙ্গা পুলিশের জালে ধরা পড়ল। এদের মধ্যে পাঁচটি শিশু এবং চারজন নাবালক। প্রাপ্তবয়স্কদের চোদ্দ দিনের জেল হেফাজতে পাঠানো হয়েছে। আইন অনুযায়ী শিশুদের থাকার ব্যবস্থা করেছে প্রশাসন। ধারাবাহিক অনুপ্রবেশের প্রসঙ্গ তুলে রাজ্য সরকারের কড়া সমালোচনা করেছেন বহরমপুরে বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র।
মমতা ব্যানার্জি বলছিলেন তো রোহিঙ্গা পশ্চিমবঙ্গে নেই এবং বাঙালি খেপানোর উদ্দেশ্যে বাংলা বাংলা করে চিৎকার করলেন বেশ কিছুদিন। গতকাল আমাদের মুর্শিদাবাদ জেলার লালগোলা বর্ডারে রোহিঙ্গা ধরা পড়েছে বাচ্চা সমেত, বাচ্চাদেরকে হোমে রাখা হয়েছে, রোহিঙ্গাদের আজ কোর্টের মাধ্যমে জেলে পাঠানো হয়েছে। এই অবৈধ ভোটার যাকে মমতা ব্যানার্জি পুষছেন এবং দলে দলে অনুপ্রবেশ ঘটিয়ে আমাদের মুর্শিদাবাদের জনবিন্যাসকে নষ্ট করার যে চক্রান্ত, সেই চক্রান্ত চোদ্দ বছর ধরে চালাচ্ছেন তিনি।